আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ অত্যন্ত দক্ষ ট্যালেন্ট একজন ব্যক্তি আমরা জানি, কারণ ট্যালেন্ট না হলে তো আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় না, এটা সহজভাবে বোঝা যায়। এখন দেখলাম যে অনেকেই হেলিকপ্টার উপদেষ্টা বলতেছেন। আগে হেলিকপ্টার হুজুর ছিল, হেলিকপ্টার হুজুর ছিল, তো ওই হুজুর হচ্ছে হেলিকপ্টার ছাড়া যেত না। তো হুজুর তার কারণ দেখাইছে কেন তিনি হেলিকপ্টারে যায়, তার সময় বাঁচানোর জন্য। এটা টাইম অনেকগুলো প্রোগ্রাম থাকে, প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার করতে হইলে সময় হয় না, সেজন্য হেলিকপ্টারে চড়ে তিনি প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতেন। তো আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ, তাকে নিয়ে এই ধরনের সমালোচনা হচ্ছে উপদেষ্টা আসিফ। তো এই উপদেষ্টা উপদেষ্টা হেলিকপ্টার উপদেষ্টা হেলিকপ্টার উপদেষ্টা আসিফ, তো এখানে আবার তিনি নিজেই ব্যাপারটা আসলে ক্লিয়ার করে দিয়েছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি বলছেন, মানে উত্তরবঙ্গে প্রোগ্রাম ছিল যে উত্তরবঙ্গে আসলে জনগণের সঙ্গে তাদের কথা বলা উচিত, শীতবস্ত্র বিচরণ শীতবস্ত্র বিতরণ বা আরো অন্যান্য সরকারি অনেক কার্যক্রম থাকে জনগণের সাথে, এবং অফিস আদালতে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ নিয়মিত করতে হয়, আর সেজন্য উপজেলা উপজেলায় তাদেরকে যেতে হয়। তো এখন দেখা গেল যে প্রথমে তা আসিফ মাহমুদ যেটা বললো যে আমাদের প্রোগ্রামটা প্রথমে গাড়িতেই ছিল, তো গাড়িতে প্রোগ্রাম করলে দেখা যায় আমরা ছয় দিনে বারোটা উপজেলায় পৌঁছাতে পারি। তো আমাদের সিদ্ধান্ত হয় যে আমরা ছয় দিনে বাইশটা, ছয় দিনে দশটা উপজেলা পর্যন্ত পৌঁছানো যায়, দশটা উপজেলায় প্রোগ্রাম করা যায়, কিন্তু আমাদের আমাদের কি বলে টার্গেট হচ্ছে বাইশটা উপজেলায় আমরা প্রোগ্রাম করব, অর্থাৎ বাইশটা উপজেলায় আমরা কার্যক্রম চালাবো। তো বাইশটা উপজেলায় তো আর গাড়ি দিয়ে কার্যক্রম চালানো সম্ভব না, সেজন্য আমরা হেলিকপ্টার ব্যবহার করি। এতে কিন্তু এবং হ্যাঁ হেলিকপ্টার কিন্তু খুব অল্প দামে, খুব কম দামে হেলিকপ্টার ভাড়া করা হয়, অল্প পয়সায় হেলিকপ্টার ভাড়া করা হয়। এটা কিন্তু জনগণের উপকার হয়েছে, লস হয় নাই। হেলিকপ্টারে গিয়ে সে সময়টাকে বাঁচিয়ে দিল, কাজটাকে আগায় নিয়ে আসলো। আর যদি গাড়িতে করে যেত তাহলে সময়টাও লস হইতো, কাজেরও লস হইতো, সব দিক দিয়ে বিঘ্ন করতো। অতএব আমাদের সমালোচনা করার আগে বোঝা উচিত যে আসলে এটার জন্য আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে। যখন দেখবো যে না আমরা লস, তখন সমালোচনা করতেই পারি। তারপরে সমালোচনা করতে অসুবিধা নাই, সমালোচনা করবেন, কারণ সমালোচনা করলেই সন্দেহটা দূর হয়ে যাবে, প্রবলেমগুলা সলিউশন হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলছেন যে আপনারা সরকারের সমালোচনা করবেন, সমালোচনা করলেই সরকার সোজা হবে, সমালোচনা করলেই সমস্যাগুলো ধরা পড়বে এবং সেটার সলিউশন চলে আসবে ইনশাআল্লাহ।